জিয়া ও মমিন, দুই ভাই, দীর্ঘদিন আর্মিতে চাকরি করার পর একসাথে অবসর নেন। শহরের ব্যস্ত জীবন ছেড়ে তারা ফিরে যান তাদের শেকড়ে, শান্ত ছোট্ট একটি গ্রামে। অবসর জীবনে তারা কিছু ভিন্ন ও গঠনমূলক করতে চেয়েছিলেন। একদিন গ্রামের এক বৈঠকে তারা ড্রাগন ফল চাষ সম্পর্কে শুনেন। আগ্রহ থেকে শুরু হয় গবেষণা, পরিকল্পনা ও প্রশিক্ষণ। তারা নিজেদের জমিতে ড্রাগন ফলের বাগান করার সিদ্ধান্ত নেন। শুরুতে অনেকেই বলেছিল, এই ফল তো বিদেশি, আমাদের মাটিতে চলবে না। কিন্তু জিয়া ও মমিন হার মানেননি। তারা আর্মির শৃঙ্খলা ও পরিশ্রমকে কাজে লাগিয়ে জমি প্রস্তুত করেন, সঠিক পদ্ধতিতে চারা রোপণ করেন এবং প্রতিদিন যত্ন নেন। কয়েক মাস পর গাছে ফুল ও ফল আসতে শুরু করে। একসময় তাদের বাগান রঙিন ড্রাগন ফলে ভরে যায়। বাজারে ভালো দামে ফল বিক্রি করে তারা লাভবান হন। ধীরে ধীরে তাদের বাগান এলাকার একটি মডেল প্রকল্পের রূপ নেয়। জিয়া ও মমিন শুধু নিজেরা সফল হননি, বরং অন্য গ্রামবাসীদেরও ড্রাগন চাষে উৎসাহিত করেছেন। এখন তাদের গ্রামের পরিচয় ড্রাগন ফলের গ্রাম। দুই ভাই প্রমাণ করেছেন, অবসরের পরে জীবন থেমে যায় না, নতুন কিছু শুরু করেও সফল।